আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে গণিতের ৬৪ জেলার শূন্য পদের তালিকা আজকে দেখাবো। তো ঢাকা বিভাগে বিভিন্ন জেলায় গণিতের শূন্য পদ রয়েছে। ঢাকাতে ৭০টি, ফরিদপুরে ৩৩টি, গাজীপুরে ৫৪টি, গোপালগঞ্জে ৩৫টি, কিশোরগঞ্জে ৪৩টি, মাদারীপুরে ৫০টি, মানিকগঞ্জে ২০টি, মুন্সিগঞ্জে ২৯টি, নারায়ণগঞ্জে ৩২টি, নরসিংদীতে ৪২টি, রাজবাড়ীতে ২২টি, শরীয়তপুরে ৪০টি, টাঙ্গাইলে ৫৭টি। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম জেলায় ১৫৭টি, কুষ্টিয়ায় ১৬০টি, কক্সবাজার ৩৮টি, ফেনীতে ৩৯টি, রাঙামাটিতে ২৫টি, বান্দরবনে ৭টি, খাগড়াছড়িতে ৫টি, লক্ষ্মীপুরে ৬০টি, চাঁদপুরে ৯১টি, ব্রাহ্মণবাড়িয়ায় ৫৫টি, নোয়াখালীতে ৯১। খুলনা বিভাগে রয়েছে বাগেরহাটে ৮১টি, চুয়াডাঙ্গায় ১৯টি, যশোরে ৮৬টি, ঝিনাইদহে ৫২টি, খুলনায় ৫৬টি, কুষ্টিয়ায় ২৫টি, মাগুরাতে ২৮টি, মেহেরপুরে ৫টি, নড়াইলে ২২টি, সাতক্ষীরায় ৫৭টি। এরপরে রংপুর বিভাগের দিনাজপুরে আছে ৩৯টি, গাইবান্ধায় ২৯টি, কুড়িগ্রামে ৪১টি, লালমনিরহাটে ২৩টি, নীলফামারীতে ১৮টি, পঞ্চগড়ে ৮টি, রংপুরে ৪১টি, ঠাকুরগাঁয়ে ২৪টি। এরপরে রাজশাহী বিভাগে রাজশাহীতে আছে ২৩টি, নাটোর আছে ২০টি, পাবনা আছে ৩১টি, জয়পুরহাটে আছে ৬টি, বগুড়ায় আছে ২৭টি, নওগাঁয় ২৪টি, সিরাজগঞ্জে ২৫, চাঁপাইনবাবগঞ্জে ১৬। বরিশাল বিভাগের বরিশালে আছে হচ্ছে ১২৭টি, পটুয়াখালীতে ১০৬টি, পিরোজপুরে ৯৪টি, ঝালকাঠিতে ৮৬টি, ভোলায় ৮৯টি, বরগুনায় ৭৯টি। এরপর সিলেট বিভাগে সিলেটে আছে ৯১টি, হবিগঞ্জে আছে ৩৭টি, মৌলভীবাজারে ৬২টি, সুনামগঞ্জে ৪৪। এরপর ময়মনসিংহে আছে ৯২, জামালপুরে ২৭, নেত্রকোনায় ৩৬, শেরপুরে ১১। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্কুলের তুলনায় মাদ্রাসায় শূন্য পদের সংখ্যা বেশি থাকবে। এই জন্য আপনারা মাদ্রাসা এবং স্কুলে চয়েস দেওয়ার সময় খুব চিন্তা ভাবনা করে চয়েস দেবেন। এরপর হচ্ছে যদি কলেজের শূন্য পদের তালিকা বলি, তাহলে ঢাকায় ১৩টি, ফরিদপুরে ৪টি, গাজীপুরে ৩টি, গোপালগঞ্জে ৫টি, কিশোরগঞ্জে ৩টি, মাদারীপুরে ৩টি, মুন্সিগঞ্জে ১টি, নারায়ণগঞ্জে ৩টি, নরসিংদীতে ৬টি, রাজবাড়ীতে ৪টি, শরীয়তপুরে ১টি, টাঙ্গাইলে ৮টি। যদি চট্টগ্রাম বলি, তাহলে চট্টগ্রামে হচ্ছে ১৩টি, কুমিল্লায় ১৩টি, কক্সবাজার ১টি, ফেনীতে ১টি, রাঙামাটিতে শূন্যপদ নেই, এরপরে হচ্ছে লক্ষ্মীপুরে ৩টি, চাঁদপুরে ৪টি, নোয়াখালীতে ৫টি। খুলনা বিভাগে কলেজের শূন্যপদ বাগেরহাটে ৭টি, চুয়াডাঙ্গায় ৩টি, যশোরে ৪টি, ঝিনাইদহে ৬টি, খুলনাতে ৫টি, কুষ্টিয়ায় ৫টি, মাগুরায় ৪টি, মেহেরপুরে ১টি, নড়াইলে ২টি, সাতক্ষীরায় ৭। এরপর রংপুর বিভাগের কলেজের শূন্যপদ দিনাজপুরে ১৪টি, গাইবান্ধায় ৯টি, কুড়িগ্রামে ৬টি, লালমনিরহাটে ২টি, নীলফামারীতে ৩টি, পঞ্চগড়ে ৪টি, রংপুরে ১১টি, ঠাকুরগাঁয়ে ৮টি। এরপর রাজশাহী বিভাগে কলেজের শূন্য পদ হচ্ছে রাজশাহীতে ১৫টি, নাটোরে ৬টি, পাবনায় ২০টি, জয়পুরহাটে ২টি, বগুড়ায় ১৫টি, নওগাঁয় ১০টি, সিরাজগঞ্জে ১৬টি, চাঁপাইনবাবগঞ্জে ৫টি। বরিশাল বিভাগে বরিশালে ১২টি, পটুয়াখালীতে ৭টি, পিরোজপুরে ৫টি, ঝালকাঠিতে ৫টি, ভোলায় ৪টি, বরগুনায় ৭টি। সিলেট বিভাগে সিলেটে ৩টি, হবিগঞ্জে ২টি, মৌলভীবাজারে ০টি, সুনামগঞ্জে ১টি। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহে হচ্ছে ১৪টি, জামালপুরে ১৬টি, নেত্রকোনায় ৪টি, শেরপুরে ৭টি। কলেজে যাদের নাম্বার বেশি আছে তাদেরই চাকরি হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ সকলকে।